মিঠুন চক্রবর্তীকে দেখতে সকালে বেসরকারি হাসপাতালে গেলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। হাসপাতাল সূত্রে খবর, ভালো রয়েছেন অভিনেতা, আজই তাকে ছেড়ে দেওয়া হতে পারে। তবে আপাতত অভিনেতাকে বিশ্রামে থাকার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। যদিও মিঠুন চক্রবর্তী দ্রুত কাজে ফিরতে চান বলে তার ঘনিষ্ঠ মহলে জানিয়েছেন। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবরাজ হালদার। দেবরাজ, আপাতত সুস্থ রয়েছেন মিঠুন চক্রবর্তী, কি আপডেট আসছে?
দেখো, আপাতত সুস্থ রয়েছে মিঠুন চক্রবর্তী এমনটাই কিন্তু জানাচ্ছে। ইতিমধ্যে তাকে গ্যাস্ট্রোলজি, নিউরোলজিস্ট এবং হচ্ছে এবং কার্ডিওলজিস্ট ডাক্তাররা তাকে মেডিকেল বোর্ডের মাধ্যমে তার সেবা শুশ্রূষা করছে এবং চিকিৎসাও করছে এবং একাধিক রিপোর্ট করা হয়েছিল। গতকালই তাকে ছেড়ে দেওয়ার কথা থাকলেও কিন্তু রক্তে রক্তে গ্লুকোজের পরিমাণ বেশি থাকা এবং রক্তচাপ বেশি থাকার কারণে তাকে কিন্তু ছাড়া যায়নি। তবে রীতিমতো তাকে এই মুহূর্তে আবারও সকালবেলা তাকে রক্ত পরীক্ষা করা রয়েছে করা হয়েছে এবং তার পাশাপাশি তার যা চিকিৎসার যে যে প্যারামিটার থাকা উচিত সেইগুলো যদি ঠিকঠাক থাকে তাহলে আজই তাকে ছেড়ে দেওয়া হবে, এমনটাই কিন্তু হাসপাতাল সূত্রে জানা যাচ্ছে।
হুম
তবে সকালবেলা তিনি ব্রেকফাস্ট করেছেন এবং রাতে ভালো ঘুম হয়েছে এমনটাই কিন্তু হাসপাতাল সূত্রে জানাচ্ছে।
হুম
এবং এরই পাশাপাশি আজকের দিলীপ ঘোষ এবং একটু আগেই শমীক ভট্টাচার্য তিনি কিন্তু তারা কিন্তু গিয়ে দেখা করেছেন এবং তার সাথে এক খোশ মেজাজে কথাও হয়েছে এবং এমনটা তারা বাইরে বেরিয়ে জানাচ্ছে। তবে তারা চাইছে মিঠুন চক্রবর্তী রীতিমতো তাকে এখন বিশ্রামে থাকা প্রয়োজন।
হুম
পরবর্তী যদি মিঠুন চক্রবর্তী কলকাতায় এসেছিল, তুমি জানো যে একটি শাস্ত্রী সিনেমা শুটিং চলাকালীন আচমকাই সেটে কিন্তু অসুস্থ হয়ে পড়ে এবং তারপরে তাকে তড়িঘড়ি সোহম চক্রবর্তী তাকে কিন্তু নিয়ে আসে হাসপাতালে এবং তারপরে তিনি চাইছেন যে সুস্থ হওয়ার সাথে সাথে তাকে কিন্তু নিয়ে তাকে কিন্তু শুটিং এ যেন স্বাভাবিকভাবে কাজ, যে উদ্দেশ্যে তার কলকাতায় আসা শুটিংটা তিনি শেষ করতেছেন এমনটা তার ঘনিষ্ঠ মহলে জানাচ্ছে।
হুম হুম হুম
তবুও শনিবার যেহেতু তার ছেলে মিমো চক্রবর্তী এসেছিল কলকাতায় এবং তার বাবার সাথে দীর্ঘক্ষণ সময় কাটিয়েছে, দেখা করেছে এবং তুমি তুমি জানো যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল তার সাথে কথাও হয়েছে, পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত এই অভিনেতার সঙ্গে দেখা করেছেন প্রধানমন্ত্রী।
হুম হ্যাঁ হুম
তা নিয়ে একটা জল্পনা তো উঠছে, লোকসভা নির্বাচনে যেহেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করতে পারে মিঠুন চক্রবর্তী, তো সেই জায়গা থেকে আজকের সুস্থ হওয়ার পরেই শুটিং এ ফিরবে নাকি মিমো চক্রবর্তীর সঙ্গে আপাতত মুম্বাই ফিরবে সেটা কিন্তু সময় বলবে।
হুম হ্যাঁ হুম
তবে এখনো পর্যন্ত মেডিকেল বুলেটিন যেহেতু প্রকাশিত হয়নি, তাহলে স্বাভাবিকভাবে মনে করা হচ্ছে যে তার সেবা, তার শারীরিক যে প্যারামিটার সেগুলো যদি ঠিক থাকে আজকে তাকে ছেড়ে দেওয়া হবে, কিন্তু শুটিং এ ফিরতে পারবে কিনা সেটা কিন্তু ডাক্তারি পরামর্শের উপরে নির্ভর করছে।
হুম বেশ, খবরে নজর রাখো।
স্বর্ণালী।
আপাতত তোমাকে ধন্যবাদ দেবরাজ। আপনাদের জানিয়ে রাখি, মিঠুন চক্রবর্তীকে দেখতে সকালেই বেসরকারি হাসপাতালে যান বিজেপি নেতা দিলীপ ঘোষ এবং যেমনটা জানা যাচ্ছে যে ভালো আছেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। হাসপাতাল সূত্রে এমনটাই খবর, আজই তাকে ছেড়ে দেওয়া হতে পারে, তবে আপাতত অভিনেতাকে বিশ্রামে থাকার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। যদিও মিঠুন চক্রবর্তী দ্রুত কাজে ফিরতে চান বলে তার ঘনিষ্ঠ মহলে জানিয়েছেন এবং আমরা যেমনটা জানি দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও ফোন করে মিঠুন চক্রবর্তীর স্বাস্থ্যের খোঁজ নিয়েছেন।
এখনো বেসরকারি হাসপাতালে রয়েছেন অভিনেতা মিঠুন চক্রবর্তী এবং আজই তাকে ছেড়ে দেওয়া হতে পারে এমনটাই খবর হাসপাতাল সূত্রে। সকাল আজ সকালেই তাকে দেখতে হাসপাতালে যান বিজেপি নেতা দিলীপ ঘোষ এবং এর আগে শমীক ভট্টাচার্যরা তারাও সেখানে গিয়ে উপস্থিত হয়েছিলেন, উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তারাও গিয়ে তার স্বাস্থ্যের খোঁজ নিয়েছেন। হাসপাতাল সূত্রে যেমনটা খবর আসছে যে ভালো রয়েছেন অভিনেতা, আজই তাকে ছেড়ে দেওয়া হতে পারে। বিভিন্ন ধরনের টেস্ট এবং রিপোর্টের পর তিনি যেমনটা জানিয়েছেন যে ফের তিনি কাজে ফিরে আসবেন, এখন দেখার। তবে হাসপাতাল সূত্রে এবং ডাক্তাররা তাকে যে পরামর্শ দিয়েছেন যে তাকে বিশ্রামে থাকা প্রয়োজন, যদিও মিঠুন চক্রবর্তী জানাচ্ছেন যে দ্রুত তিনি কাজে ফিরতে চান, এমনটাই তিনি জানিয়েছেন তার ঘনিষ্ঠ মহলে। এদিকে অভিনেতা মিঠুন চক্রবর্তীর স্বাস্থ্যের খোঁজ নিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। আমরা যেমনটা জানি যে তিনি বিজেপির এক বিধায়ক এবং আসন্ন যেহেতু লোকসভা ভোট, তারই আগে কিন্তু হঠাৎ অসুস্থ হয়ে পড়েন এক শুটিং চলাকালীন, এক সিনেমার শুটিং চলাকালীন হঠাৎ অসুস্থ হয়ে পড়েন অভিনেতা মিঠুন চক্রবর্তী। তারই স্বাস্থ্যের খোঁজ নিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং এই ব্যাপারে রীতিমতো সাধুবাদ জানিয়েছেন রাজনৈতিক মহল। তিনি যেমনটা জানিয়েছেন যে মিঠুন চক্রবর্তী যেমনটা জানিয়েছেন যে দ্রুত কাজে ফিরতে চান এবং তার চিকিৎসকরা তাকে পরামর্শ দিয়েছে যে তিনি বিশ্রামে থাকা প্রয়োজন।